দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি আম বাগানের ভিডিও করতেছি, যে মূলত এটা হচ্ছে আমাদের বিদেশি এবং দেশি উন্নত জাতের প্রিমিয়াম কোয়ালিটি গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে গাছগুলো আপনারা ভিডিও করতেছি, এটা গাছটা একটা হচ্ছে চ্যাংমাই আর একটা হচ্ছে থাই ব্যানানা ম্যাঙ্গো। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি শৌখিন গাছ, আর দশ বারোটা ডালপালা এবং শাখা প্রশাখা ডালপালা আছে এবং অনেক গ্রোথ ভালো, মোটা গ্রোথ মোটা। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়, এই গাছগুলো আপনারা ছাদ বাগানের জন্য গাছ আছে পারফেক্ট, ছাদ বাগানের জন্য, বাড়ির আশেপাশের জন্য, আঙ্গিনার জন্য, পরিত্যক্ত জায়গার জন্য, যে কোনো জায়গায় আপনারা গাছগুলো লাগাতে পারবেন। এবং সেই গাছগুলো আমাদের এখান থেকে স্বল্প রেটে, স্বল্প দামে গাছগুলো নিতে পারবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার কনফার্ম করবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ায় যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে আমি আবার বলি, আমাদের এই মূলত ডেলিভারি করার জন্য আপনারা যে অর্ডার কনফার্ম করবেন, আপনারা সরাসরি ভিডিও কলে <clears throat> গাছ দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন, ভিডিও কলে গাছ দেখে পছন্দ করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের গাছগুলো প্যাকিং করার জন্য স্পেশালিস্ট লোক আছে, যারা অত্যন্ত দক্ষতার সহিত এই গাছগুলো সুন্দর প্যাকিং করে বান্ডেল করে গাছগুলো ডেলিভারি করে থাকে, বান্ডেল প্যাকিং করে।